প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের We the Guardian of Ocean ঘোষণার মাত্র 48 ঘন্টার মধ্যে পার্বত্য চট্টগ্রামে ভারতীয় অস্ত্রের উপস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে। খাতকি অর্ডিন্যান্স ফ্যাক্টরির গোলাবারুদ সেখানে পাওয়া যাওয়ায় এই সংকট আরও গভীর হয়েছে। এই পরিস্থিতি রাজনৈতিক, কৌশলগত ও আঞ্চলিক প্রভাব নিয়ে গভীর বিশ্লেষণ প্রয়োজন।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
ঐতিহাসিক পটভূমি। পার্বত্য চট্টগ্রামের সংঘাত। বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই এ অঞ্চলের আদিবাসী গোষ্ঠী ও সরকারের মধ্যে উত্তেজনা রয়েছে। শান্তি চুক্তি 1997 স্বাক্ষরিত হলেও সম্প্রতি অস্থিরতা বেড়েছে। ভারতের ভূমিকা। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের সমর্থন ছিল, কিন্তু পরবর্তীতে জলবন্টন, সীমান্ত হত্যা ও অস্ত্র সরবরাহ নিয়ে সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়। বর্তমান সংকট ও ভারতের অস্ত্র সরবরাহ। খাতকি ফ্যাক্টরি গোলাবারুদ 12.7 × 99 মিলিমিটার পার্বত্য চট্টগ্রামে পাওয়া গেছে, যা ভারতের তৈরি। এই অস্ত্র সন্ত্রাসী বা বিচ্ছিন্নতাবাদীদের হাতে গেছে। ভারতের সম্ভাব্য উদ্দেশ্য: বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিতিশীলতা বৃদ্ধি। চীন বাংলাদেশ সম্পর্ককে চাপ তৈরিতে, যেহেতু বাংলাদেশ চীনের সাথে প্রতিরক্ষা সহযোগিতা বাড়াচ্ছে। উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদীদের দমনে বাংলাদেশের সহায়তা আদায়। আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রভাব। চীনের ভূমিকা। বাংলাদেশের সাথে চীনের কৌশলগত সম্পর্ক, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, নৌঘাঁটি উন্নয়ন ভারতকে উদ্বিগ্ন করেছে। এই অস্ত্র সরবরাহ চীন বাংলাদেশ সম্পর্ককে বাধা দিতে পারে। মিয়ানমার ফ্যাক্টর। রাখাইন সংকট ও রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের অবস্থান ভারত মিয়ানমারের সাথে জড়িত। পার্বত্য চট্টগ্রামে অস্ত্রের প্রবাহ ও অঞ্চলের ভারতের প্রভাব বজায় রাখার কৌশল হতে পারে। বাংলাদেশের প্রতিক্রিয়া ও কৌশল। সামরিক সতর্কতা। সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলিকে অস্ত্র পাচার রোধে কঠোর গুরুত্বপূর্ণ নজরদারি বাড়াতে হবে। কূটনৈতিক চাপ। জাতিসংঘ ও South Asia Association for Regional Cooperation SAARC এর বিষয়টি উত্থাপন, সরাসরি ভারতের সাথে আলোচনা করে স্বচ্ছতা দাবি করা, আন্তর্জাতিক মিডিয়ায় ভারতের ভূমিকা নিয়ে প্রতিবেদন প্রকাশ করে, যেমন আল জাজিরা, বিবিসি। রাজনৈতিক বিশ্লেষণ। ভারতের অভ্যন্তরীণ রাজনীতি। মোদী সরকারের হিন্দুত্ববাদী এজেন্ডা ও আসাম ত্রিপুরা দীর্ঘমেয়াদী সমাধান, অস্ত্র পাচার রোধ, সীমান্তে টেকনোলজি বেস নজরদারি, ড্রোন সেন্সর বাড়ানো, আঞ্চলিক সহযোগিতা, বাংলাদেশ ভারত মিয়ানমার ত্রিপাক্ষিক সুরক্ষা চুক্তি করা, পার্বত্য শান্তি চুক্তির পুনর্বাস্তবায়ন, স্থানীয় জনগণের সাথে আস্থা পুনর্নির্মাণ, এগুলো।
আপনার মনে কি প্রশ্ন উঠেছে? এই সংকট শুধু পার্বত্য চট্টগ্রামের নয়, গোটা দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য হুমকি। বাংলাদেশকে কৌশলগতভাবে কূটনৈতিক ও সামরিক রাজনৈতিক পদক্ষেপ নিতে হবে, যাতে কোনো বহিঃশক্তি তার সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ না করতে পারে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।